আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা দেখব নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত 11.3 অর্থাৎ স্থানাঙ্ক জ্যামিতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, সেটা হচ্ছে সরলরেখার ঢাল সংক্রান্ত। এই ক্লাসটি গুরুত্বপূর্ণ হতে চলেছে তোমরা যারা ক্লাস 9-10-এ আসো কিংবা সামনে এসএসসি পরীক্ষা দিবা সবার জন্য। সো ঢালের ব্যাপারটা বোঝার আগে শুরুতে আমাদেরকে ঢালের কনসেপ্টগুলো বুঝতে হবে। অর্থাৎ একটা সরলরেখার ঢাল বলতে মূলত কি বোঝায়? তো ঢাল বলতে মূলত একটা সরলরেখার ওয়াই অক্ষের পরিবর্তন ডিভাইডেড বাই এক্স এর পরিবর্তন, অর্থাৎ এক্স এর পরিবর্তনের সাপেক্ষে ওয়াই এর পরিবর্তন কতটুকু হয় এই ব্যাপারটা বোঝা যাচ্ছে ঢাল। সো ঢালের এখানে দুইটা সূত্র তোমাদের দরকার হবে। এক নম্বর সূত্র হচ্ছে এম ইকুয়াল টু ওয়াই এর পরিবর্তন, অর্থাৎ ওয়াই এর পরিবর্তন মানে কি y2 minus y1 divided by x এর পরিবর্তন। তো এক্স এর পরিবর্তন বলতে x2 minus x1, অর্থাৎ তোমাদেরকে এগুলো স্থানাঙ্ক দেওয়া থাকবে, দুইটা বিন্দু দেওয়া থাকবে, সেখান থেকে x1 y1 x2 y2 এগুলো অনায়াসে বের করা যাবে। ঢালের যে সেকেন্ড সূত্রটা দরকার হবে সেটা হচ্ছে m equal to tan theta. এখানে থিটা বলতে বোঝায় যে আমাদেরকে যদি এটা একটা সরলরেখা হয় তাহলে এই সরলরেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে এই যে কোণটা তৈরি করে সেই কোণের নাম হচ্ছে থিটা। তো তোমাদেরকে যদি এই থিটা দেওয়া থাকে তাহলে এই থিটার ট্যানজেন্ট নিলেই যেটা পাওয়া যাবে সেটাও হচ্ছে ঢাল। তাহলে ঢালের দুইটা সূত্র, প্রথম সূত্রটা হচ্ছে y2 minus y1 by x2 minus x1 এবং দ্বিতীয় সূত্রটা হচ্ছে m equal to tan theta. এই থিটার পরিচয় কি? থিটার পরিচয় হচ্ছে সরলরেখার সাথে এক্স অক্ষের পজিটিভ দিকের উৎপন্ন কোণ। তো আমাদেরকে যে ম্যাথগুলো আছে, অর্থাৎ আমাদেরকে বিভিন্ন বিন্দু দেওয়া থাকবে অনেক সময়, সেগুলোর আমাকে বলবে যে ঢাল নির্ণয় করো। যেমন এখানে এক নম্বর ম্যাথে বলা হচ্ছে নিম্নের প্রতিটি ক্ষেত্রে এ ও বি বিন্দুগামী সরলরেখার ঢাল নির্ণয় করো। সো চারটা প্রবলেম আছে, চারটাতেই দেখো বিন্দুগুলো দেওয়া আছে x1 y1 x2 y2, আবার এটা x1 y1 x2 y2, অর্থাৎ এভাবে চারটা পয়েন্ট দেওয়া আছে। সো আমরা প্রথম যে প্রবলেমটা আছে সেই প্রবলেমটা প্রথমত সলভ করব। তাহলে এক নম্বর প্রবলেমের এই দুইটা বিন্দু আছে, আমি একটু এখানে উঠাই নিয়েছি। তাহলে এইটা হবে আমাদের x1, এটা হবে y1, এরপরের যেটা এটা হবে x2, এটা হবে y2। তাহলে আমাদের যে সূত্র ছিল ঢালের y2 minus y1 by x2 minus x1, এই সূত্রে যদি আমরা এখন ভ্যালুগুলো বসানোর চেষ্টা করি তাহলে y2টা কত, এখানে দেখো y2টা হচ্ছে 1, তাহলে 1 মাইনাস y1, y1 কত -2, তাহলে এই মাইনাস মাইনাস 2, ঠিক আছে। তার নিচে হবে কি x2 minus x1, তাহলে x2টা কত 2, তাহলে 2 মাইনাস x1 কত 5। তাহলে এখন যদি আমরা এটা একটু ক্যালকুলেশন করি তাহলে নিচে হবে 2 মাইনাস 5 মানে -3, আর উপরে হবে 1 মাইনাস মাইনাস হবে প্লাস, তাহলে 2 আর 1 3, তাহলে 3 ডিভাইডেড বাই -3, অর্থাৎ রেজাল্টটা হবে হচ্ছে -1। তাহলে এই -1ই হবে প্রথম প্রবলেমের অ্যান্সার।
এরপরে আমরা আরেকটা প্রবলেম সলভ করব, সেটা হচ্ছে এখানকার খ নাম্বারটা তোমরা এখন ইজিলি পারবে। গ ঘ সেম টাইপের, গ ঘ এর মধ্যে আমরা এখন এই ঘ নাম্বারটা করব। এখানে বলা আছে কি দুইটা বিন্দু, একটা এ এর স্থানাঙ্ক হচ্ছে টি কমা টি প্লাস ওয়ান এবং বি এর স্থানাঙ্ক 3t comma 5 plus 1। তাহলে সেমভাবে এটা x1, এটা y1, এটা x2, এটা y2। ওকে, তাহলে আমরা পরের যে প্রবলেমটা আছে অর্থাৎ ঘ নাম্বার প্রবলেমটা, এটা একটু দেখার চেষ্টা করি। দেখো এই প্রবলেমটা তো দুইটা বিন্দু এরকম একটা, তাহলে এটা কি, এটা হবে x1, এটা হবে y1, এটা হবে x2, এটা হবে y2। তাহলে আমরা এখন যদি এই সূত্রটা এখানে বসাই, সূত্রের অনুযায়ী শুধু ভ্যালু বসাবো, তাহলে y2টা কত? y2টা হচ্ছে 5t plus 1, তাহলে আমরা লিখে দিচ্ছি 5t plus 1 minus y1, তাহলে এই যে মাইনাস দিয়ে y1, তাহলে যদি আমি একবারে গুণ করে দিই তাহলে টি এর আগে মাইনাস হবে, আবার এই ওয়ানের আগেও মাইনাস হবে, ঠিক আছে? তাহলে y2 minus y1 divided by এবার হবে x2, x2টা হচ্ছে 3t বিয়োগ এই যে টি। তো এখন যদি এটাকে একটু আমরা ক্যালকুলেশন করি দেখো পরবর্তীতে, তাহলে 3t বিয়োগ টি, তার নিচে হবে হচ্ছে 2t, আর উপরে কত হবে দেখো 5t আর এই যে মাইনাস টি, তাহলে এই দুইটা বিয়োগ করলে হবে 4t, আর এই পজিটিভ ওয়ান নেগেটিভ ওয়ান কাটা চলে যাবে, তাহলে কি হবে এই টি আর টিও ক্যান্সেল, আবার 2 দিয়ে 4কে কাটলে হবে 2, তাহলে ফাইনালি রেজাল্টটা থাকছে 2। অর্থাৎ এই প্রশ্নের যেটা এ ও বি দেওয়া ছিল তাদের ঢাল কত, তাদের ঢাল হচ্ছে 2। তো এখানে যে প্রবলেমগুলো আছে, তাহলে এখন বাকি যে প্রবলেমগুলো আছে খ এবং গ, এই দুইটা আশা করি তোমরা নিজেরা করতে পারবে। তাহলে এরপরে আমি যেই কনসেপ্টে যাব সেটা হচ্ছে দেখো সমরেখের একটা কনসেপ্ট আছে, যে এটা বলা হচ্ছে কি এ টি কমা 1, বি হচ্ছে 2 কমা 4 এবং সি হচ্ছে 1 কমা টি। এই তিনটা বিন্দু সমরেখ হলে টি এর মান নির্ণয় করো। তাহলে এই প্রবলেমটা কিভাবে করবো আমরা, সমরেখ হওয়ার ব্যাপারটা আগে আমাদেরকে বুঝতে হবে। এটাই হচ্ছে তোমার 2 নম্বর প্রবলেমটা, আমি এখানে উঠাই নিছি এ বি সি। এখন প্রশ্ন হচ্ছে এ বি সি সমরেখ, তো এখানে যদি আমরা একটা রেখা ড্র করার চেষ্টা করি, ধরো এই বিন্দুটা এ, এই বিন্দুটা বি, এই বিন্দুটা সি, তাহলে সমরেখ হওয়ার অর্থ হচ্ছে এই এ বি রেখা আর বি সি রেখা এরা কিন্তু মূলত একই রেখা। এখন যদি আমি এর মাঝে আরও 100টাও পয়েন্ট দেই না কেন, ওই প্রত্যেকটা রেখা কিন্তু একই রেখাকে নির্দেশ করে। তাহলে এই রেখাগুলো যেহেতু একই রেখা, সুতরাং তাদের ঢালও কি হবে, সমান হবে, তাদের ঢাল সমান হবে। তো এই এ বি এর ঢালটাকে আমরা মনে করো বললাম M1, আর বি সি এর ঢালটাকে মনে করো বললাম M2। পরীক্ষার খাতায় এগুলো সুন্দর করে লিখতে পারবা যে ধরি এ বি এর ঢাল M1, B C এর ঢাল M2। তাহলে এখন শর্ত মতে কি হবে, যেহেতু এই দুইটা একই সরলরেখা, তাহলে কি হবে, এই এ বি এর ঢাল আর এই বি সি এর ঢাল সমান হবে, অর্থাৎ M1 সমান হবে M2। বা M1 বলতে কি, M1 বলতে হচ্ছে এই যে এ আর বি এর ঢাল, অর্থাৎ এই এ বি এর ঢাল। তাহলে এ বি এর ঢাল আমরা কেমনে বের করব, Y2 minus Y1, মানে এই যে 4 বিয়োগ 1, 4 বিয়োগ 1 divided by X2 minus X1, অর্থাৎ এই যে 2 বিয়োগ টি, 2 বিয়োগ টি। তাহলে এটা ইকুয়াল টু হবে কি বিসি এর ঢাল, এটা হবে বিসি এর ঢাল। তাহলে বিসি এর ঢাল কত হবে, এই যে t minus 4, t minus 4 divided by 1 minus 2, 1 minus 2। এবার এটাকে একটু ক্যালকুলেশন করতে হবে। তাহলে কি আমরা করব, 3 4 থেকে বাদ দিলে হবে 3 divided by 2 minus t equal to এখানে হবে t minus 4 divided by, এটা বাদ দিলে হবে হচ্ছে মাইনাস 1। তাহলে এখন যদি একটু আড়াআড়ি গুণ করি তাহলে কিন্তু আমরা টি এর মানটা পেয়ে যাবো, অর্থাৎ এই যে 2 মাইনাস টি, 2 মাইনাস টি এর সাথে গুণ হবে হচ্ছে t minus 4 equal to এই দুইটা গুণ করলে হবে মাইনাস 3। বা এটা যদি আমরা এখন আরেকটু গুণ করে দিই তাহলে হবে হচ্ছে 2t minus 8 minus t square plus 4t, ঠিক আছে, এবং এটা ওই পাশে থাকলে হবে মাইনাস 3। এবার এটাকে একটু ক্যালকুলেশন করতে হবে, এটাকে শুধু ক্যালকুলেশন করে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করবো আমরা। তাহলে সবগুলোকে যদি একদিকে করি তাহলে এরকম হবে, পরবর্তীতে একটু সাজায় লিখতেছি টি স্কোয়ার, তাহলে দেখো এই 4 আর 2 যোগ করলে হবে 60, ওইটা ওই পাশে গেলে হবে মাইনাস 60, আর এ পাশে আছে মাইনাস 8, এটা এই পাশে গেলে হবে প্লাস 8, তাহলে হবে হচ্ছে প্লাস 5 ইকুয়াল টু 0। এবার এইটাকে একটু উৎপাদকে বিশ্লেষণ করবো, অর্থাৎ মিডিল ফ্যাক্টর করব। কেমনে করব, গুণফল হতে হবে কত 6 আর যোগফল হতে হবে 5। তাহলে এটা আমরা করতে পারি এভাবে যে টি স্কোয়ার মাইনাস, এটাকে আমরা করতে পারি হচ্ছে t square minus 5t minus t plus 5 equal to 0। তাহলে এই দুটো থেকে কমন যাবে কি টি, টি কমন গেলে হবে টি মাইনাস 5 মাইনাস এই দুটো থেকে 1 কমন গেলে হবে t minus 5 equal to 0। তাহলে এটা থেকে আবার লেখা যাবে t minus 5 comma t minus 1 সমান 0। তাহলে একবার এটা সমান 0 ধরবো, একবার এটা সমান 0 ধরবো, তো এখান থেকে টি এর মান আসবে একটা 5 আর একটা 1, ঠিক আছে। তো এই হচ্ছে প্রসেস, যে তোমাকে বলা হচ্ছে এ বি সি তিনটা রেখা, তিনটে বিন্দু সমরেখ হলে টি এর মান কত, অর্থাৎ সমরেখ হওয়ার অর্থ হচ্ছে এ বি এর ঢাল ইকুয়াল টু বিসি এর ঢাল ধরবো, এই যে m1 equal to m2, মানে এম ওয়ানটাকে ধরলাম এ বি এর ঢাল এবং এম টুটাকে ধরলাম বিসি এর ঢাল। দেন এই দুইটা ঢালকে সমান ধরে পরবর্তীতে একটু কিছু ক্যালকুলেশন করলে দেখবো যে টি এর মানটা বের হয়ে গেল, এই যে টি এর মান বের হলো 5 এবং 1, ঠিক আছে।
তাহলে 2 নাম্বার যে প্রবলেমটা ছিল যে এ বি সি তিনটি বিন্দু সমরেখ হলে টি এর মান নির্ণয় করো, এই প্রবলেমটা আশা করি আর কোনো সমস্যা নাই। পরের যে টাইপগুলো আছে 3 4, এই প্রবলেমগুলো কিন্তু কাছাকাছি প্রবলেম। কেমন? এটাতে বলছে দেখাও যে এ এত, বি এত, সি এত বিন্দু তিনটি সমরেখ। তাহলে সমরেখ দেখানোর জন্য কি হতে হবে, এ আর বি এর ঢাল বের করব, আবার বি আর সি এর ঢাল বের করব। তো যদি আমরা দেখি যে এ বি এর ঢাল আর বি সি এর ঢাল সমান, তাহলে বলে দেবো যে রেখা বিন্দু তিনটি সমরেখ। এরপরে যেটা আছে 4 5 সেম প্রবলেম। 4 নম্বর বলতেছে এ এত, বি এত, সি এত, এ বি সি সমরেখ হলে, তাহলে সমরেখ হওয়ার মানে কি, এ বি এর ঢাল আর বি সি এর ঢালকে আমরা ইকুয়াল ধরবো। তাহলে এই দুটো ঢাল ইকুয়াল ধরলে বলছে যে টি এর মান কত, যেটা আমরা মাত্রই করলাম, এই যে টি এর মান বের করার একটা প্রবলেম করলাম, যেটা হচ্ছে 2 নাম্বারে ছিল। 2 এর সাথে হুবহু মিল আছে হচ্ছে এই 4 নাম্বার প্রবলেমটা, ঠিক আছে। তারপর 5 নাম্বারে যেটা বলছে যে এ এত বি এত, এ এবং বি বিন্দুগামী রেখার ঢাল হচ্ছে -1, অর্থাৎ এ বিন্দুটা দেওয়া আছে 3, 3p এবং বি বিন্দু দেওয়া আছে 4, p² + 1। তো এই বিন্দুগামী রেখার ঢাল -1। তাহলে আমরা প্রথমত এ আর বি এর নর্মালি ঢাল বের করব যে y2 minus y1 by x2 minus x1। তো যেটা পাবো ওর মধ্যে পি থাকবে, তাহলে ওই যে যেটা ঢাল পাইলাম ওইটা সমান ধরবো হচ্ছে -1। তাহলে সেখান থেকে ক্যালকুলেশন করলে পি এর মানটা বের হয়ে যাবে, ঠিক আছে। 6 7ও সেম প্রবলেম। তো 6 7টা ইম্পর্টেন্ট পরীক্ষায় আসে। প্রমাণ করো যে এ এত বি এত সি এত সমরেখ হবে যদি 1 by A plus 1 by B সমান 1 হয়। সো এই দুইটা প্রবলেম আবার সেম। সো এই দুটাতেই যেহেতু বলা আছে সমরেখ, আবার পরেরটাতে দেখো বলা আছে সমরেখ, তার মানে আমরা যেটা করব সমরেখের কনসেপ্টটা এখানে ডেভেলপ করব, অর্থাৎ এ আর বি এর ঢাল বের করব, এরপরে আমরা বি আর সি এর ঢাল বের করব, তারপরে শর্ত মতে এই দুইটা ঢালকে ইকুয়াল ধরবো, তাহলেই কিন্তু এই প্রমাণটা চলে আসবে। তো আমি 6 নম্বর প্রবলেমটা এখন দেখাচ্ছি। এই যে এখানে 6 নম্বর প্রবলেমটা উঠানো আছে যে এ এত বি এত সি এত। তো আমার কথা হচ্ছে যে তিনটা রেখা সমরেখ, তিনটা বিন্দু সমরেখ বলছে, তার মানে আমি কি করব, এ বি এর ঢাল সমান বি সি এর ঢাল, অর্থাৎ শর্ত মতে এ বি এর ঢাল বের করব। এ বি এর ঢাল ইকুয়াল টু বি সি এর ঢাল, এটাই হচ্ছে শর্ত। এ বি এর ঢাল ইকুয়াল টু বি সি এর ঢাল। তাহলে এ বি এর ঢাল কত হবে, এই দুটা নিয়ে তখন কাজ করব, y2 minus y1 অর্থাৎ b minus 0 divided by 0 minus a, এটা হচ্ছে এ বি এর ঢাল ইকুয়াল টু বি সি এর ঢাল হবে, এই দুটা নিয়ে তখন কাজ করতে হবে, y2 minus y1 অর্থাৎ 1 minus b divided by 1 minus 0, 1 minus 0 করলে 1ই হবে। এখন একটু খেয়াল করে দেখো, বি মাইনাস 0 মানে এটা নর্মাল বি আর নিচে হচ্ছে মাইনাস এ ইকুয়াল টু এখানে 1 minus b divided by 1। তাহলে এখন যদি আড়াআড়ি গুণ করি আমরা তাহলে কেমন হবে, বি ইন্টু ওয়ান, তাহলে বি, আর মাইনাস এ দিয়ে যদি এখানে গুণ করি তাহলে হবে minus A plus A B. এবার এই এটাকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে এরকম হবে A plus B equal to A B. এখন প্রমাণের দেখো খেয়াল করে যে প্রমাণের আমরা রাইট সাইডে কত আছে, এই যে ওয়ান আছে না ওই পাশে, তো এখানে যদি আমরা ওয়ান বানাইতে যাই তাহলে এ বি দিয়ে মানে এ বিটাকে এই পারে পার করতে হবে, অর্থাৎ তাহলে এ বিটাকে যদি এই পাশে পার করি তাহলে A plus B by A B equal to কত হলো ওয়ান। তো এখন খেয়াল করো যে A plus B by A B এটাকে যদি আমরা ভেঙে ভেঙে দিই, ভেঙে ভেঙে দিই বলতে কি একবার লিখবো A by A B plus B by A B equal to one, অর্থাৎ এই যে A by A B plus B by A B. তাহলে এটা করলে কি হলো, এখানকার এ আর এ একটা কাটা যাবে, এখানকার বি আর বি একটা কাটা যাবে, তাহলে ফাইনালি থাকলো কতটুকু, এখানে থাকলো ওয়ান বাই বি প্লাস এখানে থাকলো one by A equal to one. তো এটাই কিন্তু প্রমাণ করতে বলছে। এখন শুধু এটাকে আগে আগে পরে লেখাটা তো কোনো ব্যাপার না যে one by A plus one by B equal to one, এটাই হচ্ছে তারা প্রমাণ করতে বলছিল, ঠিক আছে। সো প্রমাণিত হয়ে গেল। অর্থাৎ সেম কনসেপ্টে আমাদের জাস্ট বলা আছে যে এই তিনটা সমরেখ হলে যদি এটা হয় তাহলে সমরেখ হবে। সো আমরা সমরেখ ধরে নিয়ে দেখলাম এটা বের হলো, তার মানে কিন্তু এটা যদি কারেক্ট হয় তবেই সমরেখ হবে। ওকে, 7 নম্বর সেম প্রবলেম, এ দেওয়া আছে, বি দেওয়া আছে, সি দেওয়া আছে, বলছে যে এবিসি সমরেখ হলে প্রমাণ করো যে এ প্লাস বি সমান 0। তো এটাও সেম ভাবে আমরা করতে পারবো যে ফার্স্টে এ বি এর ঢাল বের করব, তারপর বিসি এর ঢাল বের করব। সো এ বি এর ঢাল সমান ধরবো আমরা বিসি এর ঢাল। তো আমি আর অত লিখতেছি না, যে সরাসরি লিখি যে এ বি সমান বিসি, অর্থাৎ এ বি এর ঢাল, এ বি বলতে এ বি এর ঢাল। তাহলে এ বি এর ঢাল কত হবে, এই যে B A minus B, A minus B divided by B minus A equal to, এবার হবে বিসি এর ঢাল। তাহলে বিসি এর ঢাল কত হবে, one by B minus A, অর্থাৎ এই যে Y two minus Y one, এরপর হবে one by A minus B, one by A minus B. এবার এটাকে ক্যালকুলেশন করতে হবে। তো আমরা ক্যালকুলেশনটা একটু ইজি করে নিই। দেখো এখানে আছে A minus B, A minus B, আর নিচেও আছে বি মাইনাস এ, তাহলে আমি যদি নিচে থেকে একটা মাইনাস কমন নিই তাহলে এটাও হয়ে যাবে এ মাইনাস বি, ঠিক আছে। এখন এখানে ওপরে একটা লসাগু হবে, লসাগুটা হবে হচ্ছে বি, তাহলে বি লসাগু হলে এখানে হবে ওয়ান মাইনাস এ বি ওপরে, খেয়াল করে দেখো, আর নিচে লসাগু হবে এ, তাহলে এখানে হবে হচ্ছে one minus A B. Okay, তো এখন একটা কাজ হবে কি যে এখানে এই এ মাইনাস বি আর এ মাইনাস বি কাটা যাবে, তাহলে উপরে থাকবে ওয়ান আর নিচে থাকবে মাইনাস ওয়ান। আমি যদি এটাকে একটু ছোট করে লিখতে চাই তাহলে এখানে উপরে থাকবে ওয়ান আর নিচে থাকবে মাইনাস ওয়ান ইকুয়াল টু, এই পাশে এটা কিন্তু একটা ভগ্নাংশ, অর্থাৎ এই যে one minus A B by B divided by one minus A B by A, তাহলে ভগ্নাংশের ভাগ থাকলে ওটা উল্টে যায়, অর্থাৎ one minus A B by B into A যাবে উপরে, দিয়ে নিচে আসবে ওয়ান মাইনাস এ বি।
এখন কি ঘটনা ঘটলো, এইটার এটা ক্যান্সেল, তাহলে উপরে থাকলো জাস্ট এরকম যে 1 by -1 equal to a by b। এবার যদি আর আর গুণ করা যায় তাহলে কত হবে, b equal to minus a। তাহলে এই মাইনাস এটাকে ফাইনাল এ পাশে নিয়ে আসলে কিন্তু a plus b equal to 0 থাকতেছে। অর্থাৎ আমাদেরকে এই প্রমাণ নিয়ে কোনো টেনশন করার দরকার নাই। সিম্পলি যদি বলে যে তিনটা বিন্দু সমরেখ হলে প্রমাণ করো, যে একটা প্রমাণ দেয়, তাহলে তোমার কাজ হবে এ বি এর ঢাল আর বি সি এর ঢাল, এই দুইটা ঢালকে শুধু সমান ধরবো। ধরার পরবর্তীতে 2-4 লাইন ক্যালকুলেশন করলেই আমাদেরকে যেটা প্রমাণ করতে বলছিল সেটা কিন্তু প্রমাণ হয়ে যাবে। তো আমাদের এখান থেকে আশা করি এখন সবগুলো প্রবলেম তোমরা খুব ইজিলি করতে পারবা। সো আমরা এই ক্লাসে দেখানোর চেষ্টা করলাম হচ্ছে 11.3, তোমাদের 9-10 উচ্চতর গণিতের স্থানাঙ্ক জ্যামিতি যে চ্যাপ্টারটা ছিল 11.3, অর্থাৎ ঢাল সংক্রান্ত। সো এই ক্লাসে এই পর্যন্ত থাকবে। আমরা পরবর্তীতে পরের যে টপিকগুলো আছে, অর্থাৎ 11.4-এ যে বিষয়গুলো আছে সরলরেখার সমীকরণ, এইটা দেখানোর চেষ্টা করবো। অর্থাৎ 11.4 এই ম্যাথগুলো আমরা আগামী ক্লাসে দেখাবো ইনশাল্লাহ। সো এই ক্লাসটা এই পর্যন্তই থাকবে। ধন্যবাদ সবাইকে।